প্রশিক্ষণে উপস্থিত সকল ভাই ও বোনেরা, সবাইকে প্রশিক্ষণে উপস্থিত সকল ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে কর্মরত আছি। তো আসলে আমার যে বিষয়, যে সমন্বিত খামার সম্প্রসারণ আর সাথে আছে বায়োগ্যাস প্লান্ট স্থাপন। আসলে ওই যেটা বললো যুব উন্নয়ন কর্মকর্তা, যে আমরা যে গ্যাসটা ইউজ করি সেটা কি অফুরন্ত, অসীম নাকি? এটা কিন্তু ফুরায় যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে।
আগামী 20 থেকে 22 বছর পরে এই গ্যাস আর পাবেন না।
গ্যাস কিন্তু শেষ হয়ে যাবে।
তখন কি করবেন? বিকল্প একটা রাস্তা তো আমাদের খুঁজতে হবে। এর জন্য আমাদের এই উদ্যোগগুলো।
আমরা যেটা বলি
আজ থেকে 20 থেকে 25 বছর পর, আগামী 20 থেকে 25 বছর কিন্তু গ্যাস নাই, আর গ্যাস পাওয়া যাবে না, ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু অফুরন্ত অসীম না। আর আমরা একটা জিনিস বলি নবায়নযোগ্য, অনবায়নযোগ্য। যেটা আমরা তৈরি করতে পারি সেটা বলি নবায়নযোগ্য। সেক্ষেত্রে এই প্রাকৃতিক গ্যাস যেটা আমরা, এটা কিন্তু নবায়নযোগ্য না।
হ্যাঁ
এই জন্য দেখা যাচ্ছে আগে যেভাবে বাসা বাড়িতে সরকারি গ্যাস দেওয়া হতো, এখন কিন্তু বাসা বাড়িতে বাংলাদেশে দেওয়া হয় না।
নাই, হ্যাঁ, না বলেন, না বলেন।
নতুন ফ্ল্যাট যেটা বললো, নতুন বাসা যেগুলো করা হচ্ছে সবগুলোতে দেখা যাচ্ছে কি সিলিন্ডার, এলপি গ্যাস। এখন যে লাইনের বাসা বাড়িতে গ্যাস, সেগুলো কিন্তু আর বন্ধ। ওইভাবে দেখা যাচ্ছে গ্যাসের অপচয় হয় অনেক। তো যাই হোক, আমাদের যেটা বিষয় বায়ো গ্যাস প্লান্ট স্থাপন, সেটা হলো আমাদের ওই গ্যাসের উপর নির্ভরতা কমিয়ে, হ্যাঁ, প্রাকৃতিক ভাবে নিজেরা তৈরি করা গ্যাস। বায়ো গ্যাসটা কি আমরা নিজেরা তৈরি করি, এটা কিন্তু মাটির নিচ থেকে না। কিভাবে তৈরি হয়? এজন্য এই যে আমরা বলি যে কোনো জৈব পদার্থ, পচনশীল পদার্থ, জৈব পদার্থ, এগুলোর সাথে যখন আমরা একটা এনারোবিক কন্ডিশন, হ্যাঁ, অক্সিজেনের অনুপস্থিতিতে একটা ইয়েতে দেখা যাচ্ছে ফার্মেন্টেশন বা পচনের মাধ্যমে এই গ্যাস তৈরি হয়।
একটা ব্যাগ আছে,
এর মধ্যে বিভিন্ন বজ্র থাকতে পারে, এই যে বললো গোবর, গোবর থাকতে পারে, এরপরে কি মুরগির বিষটা, হ্যাঁ, এইগুলা থাকতে পারে।
কিন্তু সবাই সবাই সবাইকে দিয়েছে, সবাই একটা লিখিত আমরা দিয়েছি।
আবার এর সাথে পরিমাণ মতো পানি লাগবে। এগুলা দেখাচ্ছে বায়োগ্যাস প্লান্টের যারা দেখছেন, বড় একটা কূপের মতো গোল করা হয়, গর্তের মতো, এটার ভিতরে এগুলো দিলে পরে দেখাচ্ছে কি একটা চেম্বার আছে, বিভিন্ন চেম্বার, কয়েকটা চেম্বার থাকে। এইভাবে পাস হইতে হইতে এগুলো পচনের মাধ্যমে পরে ওই গ্যাসটা তৈরি হয়, বায়োগ্যাস। যেটা বায়োগ্যাস মেইনলি আমরা যেটা থাকে মিথেন আর কার্বন ডাইঅক্সাইড, মিথেন গ্যাস।
তো দেখা যাচ্ছে বায়োগ্যাস করতে গেলে আপনাকে দুইটা, হয়তো আপনার গরুর পালতে হবে, গরুর খামার থাকতে হবে, নয়তো মুরগির খামার থাকতে হবে। মুরগি বলতে আমরা ব্রয়লার, লেয়ার যারা পালি, ব্রয়লার বা সোনালি, এরা দেখা যাচ্ছে কি মানে সাময়িক। ব্রয়লার কতদিন পালতে হয় জানেন? হ্যাঁ, ব্রয়লার মুরগি সাধারণত 25 দিনেই দেখা যাচ্ছে কি 1 কেজি 300, অনেক সময় 1.5 কেজিও হয়ে যায়। 25-26 দিন, 28 দিনের মধ্যে 1.5 কেজি, 2 কেজি এরকম ওজন হয়ে যায়, বিক্রি করতে হয়। তাহলে ব্রয়লার দিয়ে আসলে ওইভাবে হবে না। যারা লেয়ার খামার করেন, অনেকদিন মুরগি পালেন লেয়ার, তারা দেখা যাচ্ছে কি লেয়ার খামারে যারা, এরা এই বায়োগ্যাস প্লান্ট আমি মনে করি করতে পারে। আর একটা হলো যারা গরু আছে, মিনিমাম ভালো জাতের উন্নত জাতের 3টা গরু, 3টা হলে 5টা হলে তো আরো ভালো হয়, 5টা হলে খুব ভালো হয়, এরকম যাদের আছে তারা বায়োগ্যাস প্লান্ট করতে পারে। এটা আমরা সাধারণত অনুপাত বলি যে গোবরের আবার পানির অনুপাত, হ্যাঁ, 1:2, গোবর ও পানির অনুপাত হলো 1:2, এই অনুপাতে দিতে হয় গোবরের ক্ষেত্রে। আর যেটা ইয়ার ক্ষেত্রে, মুরগির বিষটার ক্ষেত্রে 1:3, এটা 1:3, মুরগির বিষটা অনুপাত পানি। আসলে ওই বায়োগ্যাস প্লান্ট যাদের এরকম আপনার আছে, মুরগির খামার, লেয়ার মুরগির খামার, হ্যাঁ, অথবা এরকম গরু, তারা আপনার কাছে এরকম করতে পারেন। তাহলে আপনার জ্বালানি রান্না বান্নার খরচ, যে লাকড়ি জ্বালানির খরচ কমে যাবে। এটা কি সম্পূর্ণ নিরাপদ, স্বাস্থ্যসম্মত। বাসা বাড়িতে আপনার যে খরচ রান্না বান্নার ক্ষেত্রে এটা ইয়ে হয়ে যাবে, অনেক টাকা মানে সেভ হয়ে যাবে, অনেক টাকা সেভ হবে। পাশাপাশি যারা রান্না বান্না করে, এই যে ধোয়া টোয়ার ক্ষেত্রে যে বিড়ম্বনা, লাকড়ি দিয়ে বা অন্য কিছু দিয়ে, এইগুলা থেকেও মুক্তি পাবে।
তথ্যচিত্রে মজিবুর রহমান শামীম, নবীনগর খবর।